তারা বন্ধুরা একটা জিনিস দেখাই, আমার রাখি kichuri খাওয়া হয়ে যায়, দেখাই দাঁড়াও।
আজকে ওই বদল বার দেখবা, চলো।
তুমি কিতা খাইরা এটা?
kichuri.
kichuri? আমরা খাইলাম বাদ, তুমি kichuri কই পেলাই?
তোমরা তো মাছ দিয়ে খাইলে, আমি মাছ খাইতাম না লাগে kichuri বানাই।
মাছ খাইতাই নাই মানে? আর তুমি kichuri কেমনে খাইরা আমরা রাখিয়া?
তো ওখানে kichuri খাই, আর তো kichuri খাইতে তুমি দেখলে তোমরা তো মাছ দিয়ে খাইলে,
তুমি kichuri বানাইছো না না, তুমি kichuri বানাইছো, বানাইয়া খাইলেই যায়, কিন্তু একটা বার আমরা মুখের কথা কইছো না, চুপচাপ বইয়া যে খাইলেই যায় তুমি।
তোমরা মাছ দিয়ে খাইছো না?
আমরা মাছ দিয়ে খাইলে কি হইছে?
তো আমার মাছ ভালো লাগছে না, আমি kichuri বানাইছি।
তুমি kichuri আমরা না খাইয়া কেমনে খাই যায়?
তোমার কথা বুঝে যায় না, আমি ফাটার মাংস দিয়ে খাইলে তোমারে রাখিয়া
তুমি ফাটার মাংস দিয়ে খাওয়াটা বড় কথা না, ফাটার মাংস দিয়ে খাইলেও আমি কিছু কইতাম না, কিন্তু তুমি যে আমরা রাখিয়া kichuri খাইলে যায় তুমি না কইয়া চুপচাপ, তুমি কেমনে খাই যায়?
এখন খাইতাম না, খাইতাম না আমি।
না না, তোমার মুখে দিয়ে কেমনে ঢুকে খিচুড়িটা আমার বুঝাও না।
খাইলাও খাইলাও খাইলাও, তুমি খাইলাও, আমি আর খিচুড়িও খাইতাম না।
না আর খাইতে লাগতো না, তুমি তো শেষ করিয়া যাচ্ছে সব খাইয়া, এখন আর আমরা অবশিষ্ট যেটা রয়েছে এটা না খাইয়া কিতা করতাম? তুমি তোমার সব তুমিও খাইয়া শেষ করো।
ও বাড়ির কাছে খাইলাম।
না না, এটা না আমরা খাইতাম কিতা লাগিয়া, ও সব খাইয়া ওটাই রয়েছে না আমরা লাগিয়া, তুমি তোমার সব তোমার শেষ করো।
তোমরা মাছ দিয়া কত দিয়ে খাওয়াইলাম, আর আমি এখন kichuri একটু খাই, আর তাও খালি খালি kichuri তুমি দেখি নিলে।
মাছ দিয়ে খাওয়ানি বড় কথা না, তুমি যে kichuri না খাইয়া খাইছো ওটা তো সবচেয়ে বড় কথা এগুলো।
আমি বাড়ির কাছে একটু খাইলাম, দেখিছেন কথা আমি অমনি kichuri ওই দেখো
না খাইতে লাগতো না, তুমি তোমার সব শেষ করো। ও ওটাই রয়েছে আমরা তাই খাইয়া সব ওটাই রাখছেন আমরা লাগিয়া, ও তোমার টাইম তুমি শেষ করো।
এখন দিলাই তা তোমরা খাইলে দিস না, তোমরা লাগে রাখছি, তোমরা লাগে রাখছি, তোমরা লাগে রাখছি তো আমার লাগে রাখছে।
না আমরা আর খাইতে লাগতো না, তুমি সব ওটাই আমরা লাগে রাখছো, দুইজন মানুষের লাগে ওটাই রাখছো নি তুমি? হ্যাঁ, তোমার ওটা নেই বিবেক। দেও সব, দেও সব, দেও সব খাইয়া শেষ করো।
আর দিস না, তোমরা খাইবাই তো
তুমি যতটা বানাইছো তোমার সব খাইয়া শেষ করো, আমরা লগে আর মায়া দেখাইতে লাগতো না, সব তুমি তোমার খাও, সব খাও।
সব আমি খাইতাম না, আর একটু খাইলিও
কিতা সানা বাজাও নি? বাপরে, সানা বাজাও লগে খাওয়া না নি? আচ্ছা
kichuri আছে না মানে তাও আমি খাইতাম পারলাম না তোরা দিও।
আচ্ছা, kichuri খাইরাই তো খাইরা ঠিক আছে, ইটা কিতা টেবুলের উপরে ইটা কিতা? ইটা সব লইয়া খাইরাই নি না কিতা? পেঁয়াজ রসুন সব দিয়ে kichuri খাইরাই নি?
এটা যে তুমি বাজার থেকে আনলে আলু পেঁয়াজ রসুন বিস্কুট বিস্কুট করে কিতা
বাজার থেকে আমি আনছি, এটা তুমি জায়গাটা রাখিয়া খাওয়াত বইতে পারছো না kichuri খাওয়াত?
ইস রে, আমি খাইতাম না, তুমি এটা আনলে বাজার থেকে আমি জায়গা রাখলা না খালে
কেন আমি কিতা লাগি রাখতাম? সব সংসারের দায়িত্ব লই লিছি নি আমি।
আমি দায়িত্ব লইছি,
সে কিতা গড়ের দায়িত্ব তো তুমি লইতে, আমি বাইরে থেকে বাজার থেকে আনিয়ে দিছি, এটা কিতা আমিও রাখার দায়িত্ব নি?
তুমিও করতে পারো যে মিলিয়ে মিশে সংসারের কাজ করতে পারো।
মিলিয়া মিশে মিলিয়া মিশে যদি সংসার খাওয়া যেতে তুমি একলা একলা খাইরা কিতা লাগে kichuri আমরা না কইয়া?
খাইতাম না, খাই আজকে খাইতাম না।